ভারত মাতার অমর সন্তান, প্রখ্যাত রাজনীতিবিদ, শিক্ষাবিদ এবং জনসংঘের প্রতিষ্ঠাতা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মজয়ন্তী উপলক্ষে রবিবার শান্তিরবাজার মুকুট অডিটোরিয়ামে অনুষ্ঠিত হল এক স্মরণীয় অনুষ্ঠান। শান্তিরবাজার তথ্য সংস্কৃতি দপ্তর, শান্তিরবাজার পুর পরিষদ এবং বগাফা ব্লকের যৌথ উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে ডক্টর মুখার্জির জীবনের আদর্শ, কৃতিত্ব ও দেশপ্রেমের চেতনা তুলে ধরা হয়। অনুষ্ঠানের সূচনা হয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শান্তিরবাজার পৌর পরিষদের চেয়ারম্যান স্বপ্না বৈদ্য। এছাড়াও মঞ্চে উপস্থিত ছিলেন শান্তিরবাজারের বিধায়ক প্রমোদ রিয়াং, পৌর পরিষদের vice chairman Satyabrata Saha, councillor Nepal Chandra Das, DCM Pabitra Das এবং তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক অনুপম পাল সহ একাধিক বিশিষ্টজন। অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন অনুপম পাল এবং মূল বক্তৃতায় ডিসিএম পবিত্র দাস ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি জীবন, শিক্ষা ও আদর্শ আত্মত্যাগের বিভিন্ন দিক বিশেষভাবে তুলে ধরেন।
সেখানে ওনার যখন অসুস্থ হয়েছিলেন উনি, ওনাকে চিকিৎসা করা হয়েছিল, কিন্তু ডাক্তার যে ওষুধগুলি দেওয়ার কথা মানা করে দেওয়া হয়েছিল, সেই ওষুধগুলি ওনাকে প্রয়োগ করা হয়েছে। আমাদের ভারতবাসীর দুর্ভাগ্য, 1953 সালে 23 জুন উনি মৃত্যুবরণ করেন। ওনার এই সারা জীবনের যে কার্যকলাপ আমাদের মুখ্য বক্তা আজকে যিনি আছেন ওনার কাছ থেকে শুনবেন। ওনার প্রত্যেকটা বক্তব্য আমাদের পাথেয় করে চলাটা হবে আজকের দিনে আমাদের প্রতিজ্ঞা। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী 370 ধারা উঠিয়ে দিয়েছেন, যার প্রথম উনি ছিলেন তার বিরোধিতা করেছিলেন যে 370 ধারা চলবে না।
ডক্টর মুখার্জি ছিলেন স্বাধীন ভারতের শিক্ষা আন্দোলনের অন্যতম পথিকৃৎ। কলকাতা বিশ্ববিদ্যালয় উপাচার্য হিসেবে তার অবদান এবং জম্মু কাশ্মীর সংক্রান্ত 370 ধারা বিরোধিতা করে তার আত্মত্যাগ, এই সবই ভারতের ইতিহাসে তার স্থায়ী আসন চিহ্নিত করেছে। তার জন্মজয়ন্তী উদযাপন শুধুমাত্র স্মরণ নয়, বরং নতুন প্রজন্মকে আদর্শ ও দায়িত্ববোধের পথ দেখানোর এক প্রয়াস। অনুষ্ঠানে বক্তৃতার পাশাপাশি একাধিক সাংস্কৃতিক পরিবেশনা আয়োজন করা হয়, যা অনুষ্ঠানের পরিবেশকে আরও প্রাণবন্ত করে তোলে। এই আয়োজনে সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের অংশগ্রহণ এবং উদ্দীপনা প্রমাণ করে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শ আজও দেশের প্রতিটি কোণায় প্রাসঙ্গিক এবং অনুপ্রেরণার উৎস। Bureau report, Riddhi Network.